আল্লাহর ভাষায় এবার শোনেন, আপনি বুঝে যাবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ, আল্লাহ পাক জানিয়ে দেন, আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহ লিইউরিয়াকুম মিন আয়াতিহি ইন্না ফি যালিক ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। ও ভাইরা আমার, আমার আল্লাহ জানিয়ে দেন, বান্দা আলাম তারা, বান্দা তুমি কি দেখো না, আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহ, মহাসমুদ্রের দিকে কি তাকিয়ে দেখো না, মহাসমুদ্রের উত্তাল তরঙ্গমালার দিকে একবার তাকিয়ে দেখো। মহাসমুদ্রের উত্তাল তরঙ্গমালার মাঝে বড় বড় জাহাজ চলে, বড় বড় নৌকাগুলো চলে। ও বান্দা, ওই নৌকা আর জাহাজগুলো তারা চলতে পারে না, তাদের চলার কোনো ক্ষমতা নাই, তারা একা একা চলে না। আল্লাহ জানিয়ে দেন, তারা চলে আমি আল্লাহ আমার অনুগ্রহে। কেন চলে? কেন আল্লাহ সমুদ্রে নৌকা চালার ক্ষমতা দিয়েছে, বড় বড় জাহাজ চলার ক্ষমতা দিয়েছে? আমার আল্লাহ জানিয়ে দেন, বান্দা এই জন্যে লিইউরিয়াকুম মিন আয়াতি, এই জন্যে সমুদ্রে জাহাজ চলে, নৌকা চলে, এই ক্ষমতা আমি আল্লাহ দেই, যাতে করে আমি আল্লাহ সমুদ্রের মাঝেও তোমাদেরকে আমার নিদর্শনাবলীগুলোকে দেখাতে পারি। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তবে ওই নিদর্শনটা কারা খুঁজে পাবে? ওই নিদর্শন চ্যাংড়া জওয়ান যুবক ছেলে যারা আছে, তারা শুধু আনন্দ করতে যায়, তারা পাবে না ওই নেয়ামতটা, তারা ওই নিদর্শন খুঁজে পাবে না। আমার আল্লাহ সেটাও জানিয়ে দিয়েছে কারা নিদর্শন পাবে। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। নিশ্চয়ই সমুদ্রে আল্লাহ যে নিদর্শন আছে, ওই নিদর্শনটা পাবে যারা প্রবল শুকর গুজারি, যারা বিরাট আল্লাহর শুকরিয়া আদায় করে, যারা আল্লাহর শুকর গুজারি বান্দা, প্রবল ধৈর্য ধারণকারী, চরম ধৈর্য ধারণকারী বান্দারা সমুদ্রের ভিতরে গিয়েও আল্লাহর নিদর্শনগুলো খুঁজে পাবে। আর একবার জোরে বলে, সেই আমি নিষেধ করলেও যদি মনে হয় যে সমুদ্র দেখব আল্লাহর নিদর্শন, তাহলে কোনো মুরব্বী মানুষ যদি সমুদ্রের পাশে দাঁড়ায়, আমি দায়িত্ব নিয়ে বলছি, সমুদ্র দেখবেন, আল্লাহর আল্লাহকে স্মরণ করে সমুদ্র দেখবেন যে আমি আল্লাহর নিদর্শন দেখব। সমুদ্রের দিকে তাকিয়ে মহাসমুদ্রের উত্তল তরঙ্গমালা দেখে আপনার চোখ দিয়ে পানি বার হবে।
বুঝতে পারছেন না? আপনি আটলান্টিক মহাসাগর মহাসাগরটা একবার ইন্টারনেটে সার্চ করে দেখেন না, আটলান্টিক মহাসাগরের উত্তাল তরঙ্গ দেখলে আপনার বুক শুকিয়ে যাবে। তার ভিতরে আল্লাহ বড় বড় জাহাজ চালাচ্ছে, তার ভিতরে আল্লাহ বড় বড় জাহাজগুলো চালাচ্ছে, ওই সমুদ্রের মাঝে জাহাজ চলছে। এই ক্ষমতা দিয়েছে আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এটা বলার বিষয় না, বোঝানোর বিষয় আলাদা। তাহলে সমুদ্র যারা দেখেছে তারা জানে যে সমুদ্রের কি উত্তাল তরঙ্গ, সমুদ্রের কি প্রবল ঢেউ। আচ্ছা বলেন, আমাদের কেউ যদি গিয়ে ওই সমুদ্রে, আমি উদাহরণ দিচ্ছি দুনিয়ার সাথে আখিরাতে, বুঝতে পারছেন না? এই দুনিয়ার দাম মুমিনের কাছে বেশি না আখিরাতের দাম বেশি? আপনারা সবাই বলেছেন আখিরাতের দাম, আমি বলেছি দুনিয়ার দাম সত্যি কম মুমিনের কাছে, তবে কিছু না কিছু দাম আছে। তবে সেই দামটা কতটা, আমরা কতটা দাম দেব সেটা বোঝানোর জন্য বলছি। যারা ওই সমুদ্র দেখেছে, বলেন ওই মহাসমুদ্রে গিয়ে কেউ কারো আঙুলটাকে বুড়িয়ে দেবে, আমাদের কেউ গিয়ে ওই বিরাট মহাসমুদ্রে গিয়ে আঙুল বুড়িয়ে দেবো, আঙুল বুড়িয়ে দিয়ে আবার আঙুলটা বার করব। আচ্ছা বলেন, ওই মহাসমুদ্রে থেকে আঙুলের মাথায় কতটা পানি আসবে? কতটা? এবার বলেন, সমুদ্র থেকে কতটা পানি আসবে? এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, তার বেশি পানি ফিরে আসবে সমুদ্র থেকে? না। ওই মহাসমুদ্রের বিরাট উত্তাল তরঙ্গমালার মাঝে আঙুল বুড়িয়ে দেওয়ার পরে আপনার আঙুলের মাথায় কয়েক ফোঁটা পানি ছাড়া বেশি আসবে না। আচ্ছা বলেন, এই যে পানিটা আপনার আঙুলের মাথায় চলে আসলো, এই পানিটার মূল্য এক ফোঁটা, দু ফোঁটা কি তিন ফোঁটা, এই সামান্য পানিটার মূল্য সমুদ্রের কাছে কতটা? আমার ভাষাটা এবারে বুঝতে পারেননি আপনি, বুঝতে পেরেছেন? আঙুলের মাথায় যে কয়েক ফোঁটা পানি, এই পানিটার মূল্য সমুদ্রের কাছে কতটা? অনেক। এই দেখেন, তার মানে আমার আওয়াজই বুঝতে পারছে না। সমুদ্রের কাছে আঙুলের মাথার এই দু এক ফোঁটা পানির মোটেও মূল্য নেই, কোনো দাম নেই। একটা সমুদ্র থেকে হাজার হাজার পাম্প লাগিয়ে যদি পানি তোলা হয়, সমুদ্রে ক্ষতি হয় না। আর আপনার মাথায় দু এক ফোঁটা, আঙুলের মাথায় দু এক ফোঁটা পানি, সমুদ্রের কাছে ওটা কিছুই না, কোনো দাম নেই।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সেটাই জানিয়ে দেন। সুনান ইবনে মাজাহ কিতাবুজ যুহুদের ভিতরে হাদিসটি এসেছে। আল্লাহ নবী বললেন, মা মাসালু দুনিয়া ফিল আখিরা ইল্লা মাসালু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। ও
ভাইরা আমার, দুনিয়ার সাথে আখিরাতের আমি তুলনা দিতে গিয়ে এত কিছু বললাম। আল্লাহ নবী বললেন, না না না, মা মাসালু দুনিয়া ফিল আখিরা, আখিরাতের সাথে এই দুনিয়ার কোনো তুলনা হয় না, আখিরাতের সঙ্গে এই দুনিয়ার কোনো কম্পেয়ার করা যায় না। তবে হ্যাঁ, এতটা তুলনা দেওয়া যায়, ইল্লা মাসালু, এতটাই তুলনা হয়, মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মে। আল্লাহ নবী বললেন, যাও যাও, তোমাদের কেউ যদি গিয়ে ওই বিরাট মহাসমুদ্রের ভিতরে তার আঙুলটাকে বুড়িয়ে দেয়, মহাসমুদ্রের মাঝে তার আঙুলটাকে বুড়িয়ে দিয়ে এবারে আঙুলটা বার করে দেখো, তার আঙুলের মাথায় ক ফোঁটা পানি ফিরে এসেছে, ক ফোঁটা পানি এসেছে, এক ফোঁটা, দু ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা। এই পানিটার যেমন সমুদ্রের কাছে কোনো মূল্য নাই, আল্লাহ নবী বললেন অনুরূপ ভাবে মুমিনের কাছে আখিরাতের তুলনায় এই দুনিয়ারও কোনো মূল্য নাই। আর একবার জোরে, এবার বোঝা গেল তাহলে আখিরাতের তুলনায় দুনিয়ার মূল্য কতটা? এতটাই, যেমন সমুদ্র থেকে আঙুলের মাথায় চলে এসেছে কয়েক ফোঁটা পানি, এই পানিটার যেমন সমুদ্রের কাছে মূল্য নাই, ঠিক মুমিনের কাছে আখিরাতের তুলনায় এইরকম হবে। অথচ এই দুনিয়া দুনিয়া এই দুনিয়া দুনিয়া করে কি না করছে আমরা একবার ভেবে দেখেন। এই দুনিয়ার জন্য আমরা আমাদের ভিতরে বাপ বেটাতে ঝামেলা, এই দুনিয়ার জন্য ভাই ভাই ঝামেলা, এই দুনিয়ার জন্য পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা। দুনিয়ার মোহে আমরা পড়ে গেছি। হ্যাঁ, দুনিয়ার মোহ আপনার ভিতরে জন্ম নেবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। দুনিয়ার মোহাব্বত আসবে, তারপরেও আপনাকে মোহাব্বতটাকে কন্ট্রোল করতে হবে, ইমসাক করতে হবে। মোহাব্বত দুনিয়ার মোহটাকে আপনাকে ধরে ধরে নিতে হবে। মোহাব্বত এই জন্য আসবে, এই পৃথিবীকে আল্লাহ খুব সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহ এই পৃথিবীটা অত্যন্ত সুন্দর করে মনোরম করে সৃষ্টি করেছে।
মুত্তাফাকুন আলাইহির হাদিস, সহিহ বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া হালওয়াতুন খাদিরা ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফীহি ফায়ানজুরু কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়া ইত্তাকুন নিসা। ও ভাইরা।
আমার কেন দুনিয়ার মোহ আসবে না? আমার আল্লাহ স্বয়ং আমার নবী জানিয়ে দেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে অত্যন্ত সুন্দর করে, লোভনীয় মোহনীয় আকর্ষণীয় করে, সবুজ সমারোহে ভরপুর করে আল্লাহ পাক এই দুনিয়াটাকে সৃষ্টি করেছেন। আমার নবী বলেন, আমার আল্লাহ এই পৃথিবীটাকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করার পরে ইন্নাল্লাহা মুস্তাখলিফাকুম ফিহি, আমার আল্লাহ তার এই সাজানো গোছানো অত্যন্ত সুন্দর পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? এমনি পাঠায় নাই। আমার আল্লাহ জানিয়ে দেন, আমার আল্লাহর উদ্দেশ্য আমার নবী জানিয়ে দেন, এই জন্য আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়েছে। ফায়ানজুরু কাইফা তা'মালুন, আমার আল্লাহ দেখতে চাই বান্দা আমার ওই সাজানো গোছানো সুন্দর দুনিয়াতে গিয়ে, লোভনীয় মোহনীয় আমার আকর্ষণীয় পৃথিবীতে গিয়ে বান্দা তুমি কি আমল করো, কাজটা তুমি দুনিয়াতে গিয়ে কি করো, আমি আল্লাহ দেখতে চাই। এই পর্যন্ত বলে এবারে নবী আমার দুটো জিনিসকে ভয় দেখালেন। আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতেরা, ফাত্তাকুদ দুনিয়া ওয়া ইত্তাকুন নিসা, ও আমার উম্মতেরা, আল্লাহ এই সুন্দর পৃথিবীতে তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছে, সেই জন্য তোমরা দুটো জিনিসকে ভয় করবে। এক নাম্বার নবী জানান, ফাত্তাকুদ দুনিয়া, ও আমার উম্মতেরা, এই দুনিয়াকে তোমরা ভয় করবে। ওয়া ইত্তাকুন নিসা, আর এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক নারী জাতিকে পাঠিয়েছে, ও উম্মতেরা তোমরা নারী জাতিকে ভয় করবে। কথা বুঝতে পারলেন না? আল্লাহ আল্লাহ রাসূল ভয় করতে বলেছে দুটো জিনিস, এক দুনিয়া, আরেকটা হচ্ছে নারী। নারী দুনিয়াকে ভয় করতে বলেছে, নারীকে ভয় করতে বলেছে। কারণ এই দুনিয়া দুনিয়া করে আমরা সবাই শেষ হচ্ছি, দুনিয়া দুনিয়া করে সবাই নষ্ট হচ্ছি, আর খাস করে নারী নারী করে যুবকরা শেষ হচ্ছে, ও বুড়োরাও যাচ্ছে। অনেক অনেক বুড়োরাও ক্ষয় হচ্ছে নারীদের পিছনে গিয়ে। শুনে রাখবেন, একটা নারী শয়তানের চক্রান্ত থেকে একটা নারীর চক্রান্ত বেশি বড়। শয়তানের চক্রান্ত থেকে নারীর চক্রান্ত বড়, এটা কোরআন দিয়ে প্রমাণিত। রাসূলুল্লাহ বলেছেন, আন-নিসাউ হিবালাতুশ শাইতান, নারীরা হচ্ছে শয়তানের জাল। শয়তানের জাল হচ্ছে নারী।
একটা নারী চাইলে একটা যুবকের ঈমান, একটা যুবকের আমল, তার ধন সম্পদ, এমনকি তার জীবনটাকেও শেষ করতে পারে। পারে না? হচ্ছে না সমাজে? হচ্ছে। তবে আমার মা বোনেরা যারা ওয়াজ শুনছে আরে বারে দাঁড়িয়ে বা নির্দিষ্ট জায়গায়, তারা হয়তো আমার উপরে রাখছে যে হুজুর আমাদের বিরুদ্ধে বলছে, আমরা খারাপ নাকি? আমরা খারাপ না। নারী আমার মা, আমার বোন, তারা খারাপ নয়, নিশ্চিতভাবে তারাই এই পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে দামি নারী। এই নারী যখন দামি হয় পৃথিবীর সবচেয়ে সেরা হয়। এই নারী যখন খারাপ হয়, এই নারী হয় সবচেয়ে খারাপ। রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, একেবারে বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া ইমরাআতুন সালিহা। এই পৃথিবীর সবকিছু সম্পদ, আর সমস্ত সম্পদের সেরা সম্পদ হলো সতী সাধী একজন নেককার নারী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সতী সাধী একজন নেককার নারী পৃথিবীর সেরা সম্পদ, এতে কোনো সন্দেহ নেই। তবে নারীকে সতী হতে হবে, নারীকে সালেহ হতে হবে, নারীকে আল্লাহওয়ালা হতে হবে, তাহলেই নারী হবে সবচেয়ে সেরা সম্পদ, সবচেয়ে দামি। এখন নারী পৃথিবী তার শ্রেষ্ঠত্ব বজায় করতে গেলে, তার শ্রেষ্ঠত্ব পৃথিবীতে আনতে গেলে নারীর শ্রেষ্ঠত্বের সবচেয়ে বড় হচ্ছে নারীর পর্দা। নারীর পর্দা হচ্ছে তার শ্রেষ্ঠত্বের মূল। আল্লাহ পাক আমাদের জন্য যত ইবাদত দিয়েছে, এই সমস্ত ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদতের নাম কি? সবচেয়ে বড় ইবাদত? সেই শুরুতে আমি আয়াত পড়ে এসেছি, নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন যিকরুল্লাহিল আকবার, নামাজ হচ্ছে সবচেয়ে বড় জিকির, সবচেয়ে বড় ইবাদত। কিন্তু যে নামাজ সবচেয়ে বড় জিকির, সবচেয়ে বড় ইবাদত, সেই নামাজ নারীর জন্য পর্দার উপরে। নারীর সর্বপ্রথম কাজ হচ্ছে নারী করবে পর্দা। যে নারীর পর্দা নাই, ওই বেপর্দা অসভ্য বেহায়া নারী, তার জন্যে নামাজটা আগে নয়, নারীর জন্য আগে হবে পর্দা, তারপরে নারীর জন্য নামাজ। বেহায়ার মতো রাস্তায় ঘুরবে আর নামাজ পড়ে সে জান্নাতে যাবে, অত সহজ নয়, অত সহজ নয়। তার জন্য নামাজের আগে পর্দা।
পর্দা কত বড় গুরুত্বপূর্ণ। পর্দার আয়াত তখনও নাজিল হয়নি, পর্দার আয়াত নাজিল হয়েছে গজওয়ায়ে খান্দাকের দিনে।
খন্দক যুদ্ধের মাঝে আল্লাহ পাক পর্দার আয়াত নাজিল করেছে। পর্দার আয়াত নাজিলের প্রেক্ষাপট কি ছিল? সূরা আহজাবের এই দুটো আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট শুনে রেখে দেন, নারীর জন্য পর্দা কত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূলের সাহাবারা এই খন্দকের যুদ্ধে খাল খোঁড়ার সময়, খন্দক খোঁড়ার সময় সাহাবারা বিরাট ক্লান্ত হয়েছিলেন, বিরাট কষ্ট পেয়েছিলেন। সাহাবাদের খাওয়া হয়নি ঠিক মতো। ওই খন্দক যুদ্ধে আল্লাহ রসুল ক্ষুধার যাতনা সহ্য করতে না পেরে আল্লাহ রসুল তার পেটে পাথর বেঁধেছিলেন। সাহাবায়ে কেরামরা খন্দক করতে গিয়ে বিরাট কষ্ট পেয়েছে, পিপাসায় কাতর, ক্ষুধায় কাতরাচ্ছে। এই কষ্টের সময় আমাদের নবীদের বিবিগণেরা, অর্থাৎ আমাদের আম্মাজানগণেরা, আমাদের মাঝিগণেরা, তারা ওই সাহাবাদের হাতে হয়তো একটু পানি তুলে দিয়েছিলেন আর তাদের সঙ্গে দুটো সান্ত্বনার কথা বলেছিলেন। এই সাহাবাদের একটু পানি খাওয়ানো, সাহাবাদের সঙ্গে দুটো সান্ত্বনার কথা বলা, এইটুকু পর্যন্ত আমার আল্লাহ পাকের পছন্দ হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো করে বুঝুন, কাদের মাঝে? একদিকে নবীর সাহাবা আর একদিকে নবীর বিবিগণ, যাদের ব্যাপারে, বিবিগণের ব্যাপারে আল্লাহ বলেছেন মুতাহহিরাতুন তাতহীরা। আল্লাহ বলেছেন নবী বিবিদেরকে আমি আল্লাহ পবিত্রতম করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পৃথিবীর পবিত্রতম নারী। আল্লাহ তাদের সব গুনাহ অন্যায় সব কিছু মাফ করে তাদেরকে আল্লাহ পবিত্র করেছে। আর অপরদিকে সাহাবাগণ, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছেন আসহাবি কান নুজুম, আমার এক একটি সাহাবী আকাশের এক একটা নক্ষত্র। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নারীদের মতো, নবী বিবিদের মতো চরিত্র, আর এই সাহাবা পুরুষ।